এটা হচ্ছে ডিজনিল্যান্ড পার্কে যারা আসলে বেড়াইতে আসে তাদের থাকার জন্য resort, new port by club. এটার মধ্যে বিভিন্ন খেলাধুলার ব্যবস্থা আছে রিসোর্টসের মতো। আর সামনে একটা সুন্দর একটা পাকা ঘাটলা যেটা বলে আর কি, ঘাট বানানো। সামনে একটা মনোমুগ্ধকর লেক, এটা সৌন্দর্য অনেক বহুগুণে বাড়ায় দিছে। ওই পাশেও বিভিন্ন ধরনের হোটেল আছে। ওই যে আমার বরাবর যে হোটেলটা দেখা যাইতেছে ওটা হচ্ছে হোটেল নিউ ইয়র্ক। এর পাশেই আছে হান্টার গ্রিলের ইয়া, এখানে একটা আবার নির্মাণাধীন কাজ চলতেছে। ওইটা হচ্ছে একটা সুইমিং পুল, এটার ভিতরে অনেকেই সুইমিং করে গোসল করতেছে, যারা যারা গোসলের প্রয়োজন। তো সব দিক মিলে একটা উইকেন্ডের সময় কাটানোর জন্য বেস্ট একটা জায়গা।